বাইকের ইঞ্জিন ঠান্ডা হওয়ার জন্য তিনটা টেকনোলজি ইউজ হয়: air cool technology, liquid cool technology এবং অয়েল কুল টেকনোলজি। যেসব বাইকের এয়ার কুল টেকনোলজিতে ইঞ্জিন ঠান্ডা হয়, এটার মানে হচ্ছে বাইক চালানোর সময় ন্যাচারালি বাতাসের যে ফ্লোটা, এই ফ্লোতে ইঞ্জিন ঠান্ডা হবে। ইন্টারনাল কিছু টেকনোলজি আছে, আমরা ওইদিকে না যাই। মেইন যে air source for cooling engine, এটা হচ্ছে ন্যাচারাল বাতাসটা। বাইক যখন সামনের দিকে যায় তখন অটোমেটিক্যালি বাতাস বিপরীত দিক থেকে এসে ইঞ্জিনে লাগে সরাসরি এবং ইঞ্জিনটা ঠান্ডা হয়। কিন্তু আমরা এরকম একটা জিনিস ইউজ করি বাইকে কাদা না লাগার জন্য। সামান্য কাদা থেকে বাইককে বাঁচাতে গিয়ে আমরা বাইকের ইঞ্জিনের একটা ক্ষতি করি। এইটার কারণে এই যে বাতাসের ফ্লো, এটা কিন্তু বাইকের ইঞ্জিনে লাগতে পারছে না, যার ফলে ইঞ্জিনটা স্বাভাবিকের চেয়ে বেশি গরম হচ্ছে। তার গায়ে যে পরিমাণ বাতাস লাগার কথা তার কিছুই লাগছে না। এই বাতাস না লাগার কারণে ইঞ্জিন যে হিট হয়ে থাকতেছে, এটাতে কিন্তু একটা পর্যায়ে গিয়ে ইঞ্জিনের ক্ষতি হয়। So avoid this muffler. প্রয়োজনে আপনারা চাকার উপরে ফেন্ডারের নিচে এই বাড়তি অংশটা লাগাতে পারেন, এটাও আপনাদের কাদাকে প্রোটেক্ট করবে, কিন্তু এই মাফলার অবশ্যই অ্যাভয়েড করবেন।